Cute one for little one.
Finally দীর্ঘ 2 বছর পর বাংলাদেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। একদিকে যেমন বাংলাদেশে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অন্যদিকে মনটা একটু খারাপও ছিল, যেহেতু আমি মনও একাই যাচ্ছি, তারা কেউই আমাদের সাথে যাচ্ছে না। সবাই মিলে একসাথে গেলে হয়তো বা ভালো লাগাটা আর একটু বেশি কাজ করতো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. তো দেশে যাওয়ার জন্য কি কি প্রিপারেশন নিচ্ছিলাম সবকিছু নিয়ে আজকের ভিডিওটা থাকছে। তো আমাদের একদমই হুট করে প্ল্যান করা হয়েছে, আগে থেকে তেমন কোনো প্রিপারেশনই ছিল না। তো ওই দিন আমরা একটু টুকিটাকি শপিংয়ের জন্য বের হয়েছি। আমি রেডি হয়ে হচ্ছে একদম বাইরে একটা পার্কে বসে আছি। ও জব থেকে এসে যেন আমরা ডিরেক্ট শপিং মলে চলে যেতে পারি, ওর আর বাসায় যেতে না হয়। বাসায় গেলেই অনেকটা সময় নষ্ট হয়, আর জাপানে 8টা থেকে 9টার মধ্যে সবগুলো শপিং মল অফ হয়ে যায়।
আমার দুয়ারে আসো, একটু খানা খাও।
এটা হচ্ছে কই সাতজন, এটা সাতজন মোবাইল আমি চিপা চাপা, এটা বউ চিপা চাপা, এটা কোন পাশ দিয়ে বামে দিকে দিকে।
খানা খাই, খানা। ওই যে ডাকতেছে দেখো না, আমার দুয়ারে আসো একটু খানা খেয়ে যাও পাখি।
হ্যাঁ।
তো প্রথমে আমরা চলে যাই দঙ্কিতে। এখান থেকে আমরা হচ্ছে কিছু স্কিন কেয়ার জিনিস কিনবো। আমরা যেহেতু দুজন একা ট্রাভেল করব, তার জন্য এত বেশি কিছু নেওয়ার প্ল্যান ছিল না, শুধুমাত্র ঘরের জন্য আর বাচ্চাদের জন্য। তো এখানে বাচ্চাদের জন্য দেখছিলাম ব্রাশ আর পেস্ট, এগুলো কিন্তু বাচ্চারা পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। আর ঘরের জন্য টুকটাক সাবান শ্যাম্পু কিনে নিলাম। তো তারপর আমরা চলে যাই ডিরেক্ট অ্যাপল স্টোরে। সেদিন মূলত মনু একটা ফোন কিনবে, সো তার জন্যই যাওয়া। আর এইদিকে দেখেন 17 Pro Maxটা হাতে নিয়েছি, সামনে থেকে এটার কালারটা কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর লাগছিল। আর এইদিকে ফোন কিনতে পারি বা না পারি, শপে যেহেতু গিয়েছি একটা সেলফি তো তোলাই যায়, তাই না? এদিকে দেখেন আমরা দুই ভাবি হচ্ছে একটা সেলফি তুলে ওয়ালপেপার সেট করে দিয়ে আসি। দেন কেনাকাটা শেষ করে সেখান থেকে চলে যাই ডিরেক্ট মনুদের বাসায়। ও সেদিন রান্না করেছিল বিফ তেহারি, খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। তো সবাই মিলে একসাথে হচ্ছে ডিনার শেষ করি, দেন বাসায় চলে যাই। আর বাইরে থেকে বাসায় এসে প্রথম কাজই হচ্ছে ঘুমানোর আগে ফেসটাকে একদম সুন্দরভাবে ক্লিন করা। আর তার জন্য আমি ব্যবহার করব my most favourite গ্লোমিনাসের ultra glow এই সোপটা। যেহেতু আমি অলওয়েজ মাস্ক ইউজ করি, সো আমার স্কিনটা অনেক বেশি ঘামায়, তাই আমি যখনই যেখানেই যাই না কেন ট্রাই করি এটা সাথে করে ক্যারি করতে। এই সোপটা আমি মূলত ব্যবহার করছি লাস্ট 8 থেকে 9 মাস হয়েছে। এই সোপটা আপনার স্কিনে থাকা ব্রণের দাগ কিংবা black head white heads remove করতে হেল্প করবে। অনেকের আছে স্কিনে মেস্তা পড়ে গিয়েছে, যাদের কিনা অনেক পুরনো মেস্তা, তাদেরটা রেগুলার ইউজে অনেকটাই ফেড আউট করতে হেল্প করবে।
আর এই তো আমি ক্যারি করার জন্য হচ্ছে হাফ কাট করে নিয়েছি। তো আপনারা সোপটা পেয়ে যাবেন গ্লোমিনাস ফেসবুক পেজে, আমি আমার ক্যাপশনে ওদেরকে ট্যাগ করে রাখবো, আপনারা সেখান থেকে চাইলে অর্ডার করতে পারবেন। দেন এটা হচ্ছে তার পরের দিন, আবারও চলে যাই শপিং মলে। আর সেদিনও গিয়েছিলাম মূলত বাচ্চাদের জন্যই কিছু শপিং করতে।
আর যেই দেখি বেশ সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন অলরেডি চলে এসেছে। দেশে যাওয়ার জন্য শপিং করছিলাম, এত বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল, একদম মনে হচ্ছে যেমন ঈদের শপিং করছি। আর বরাবরই আমার নিজের চাইতে অন্যের জন্য শপিং করতে বেশি ভালো লাগে। এদিকে তো বাচ্চাদের জন্যই দেখছিলাম, বাট তারপরেও মনে হচ্ছিল সবার জন্যই কিছু না কিছু কিনে নিয়ে যাই, কিন্তু কি আর করার, এত বেশি ওয়েটও থাকে না। আর শুধুমাত্র ওয়েট বাঁচানোর জন্য আমি দেশে যাচ্ছি, বাট নিজের জন্য কোনো কেনাকাটাই করিনি। বাট আমার একটা জুতার দরকার ছিল, আর যেহেতু আমি এই বুটসগুলো পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল করি, তাই কিছু কিনি বা না কিনি এক জোড়া বুটস কিনে নিলাম।
সুন্দর তো।
সুন্দর, বাট তুমি না বাংলাদেশ যাইবা?
হ্যাঁ, কি?
মেড ইন জাপান নামে মেড ইন বাংলাদেশ দিলে গাড়াইবো, বাংলাদেশ থেকে গিফট দিয়েছে তাই না? মেড ইন বাংলাদেশ।
তারপর দিন আমরা চলে যাই উয়েনোতে চকলেটস কেনার জন্য। আর এই শপটাতে অনেক ধরনের চকলেটস পাওয়া যায়। আসলে এখানে যে খুব কম প্রাইসে পাওয়া যায় তেমনটা না, এখানে আসলে চকলেটের অনেক ভ্যারাইটি আছে। যারা কিনা জাপানে থাকেন তারা তো হয়তো বা জানেনই, আর যারা কিনা জানেন না চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি তাদের জন্য লোকেশনটা দিয়ে রাখবো কমেন্টে। আর সব চকলেটস আবার হালালও হয়ে থাকে না, সো একটু দেখে শুনেই আসলে কিনতে হবে। এছাড়াও উয়েনোতে গেলে কিন্তু আপনারা স্ট্রিট থেকে অনেক ধরনের অনেক কম প্রাইসে ব্যাগস কালেকশন দেখতে পারেন, কিংবা স্লিপার জুতাও নিতে পারেন, যদিও বা সেগুলো সবই লোকাল, বাট প্রাইস একটু কম হয়ে থাকে। এদিকে দেখছিলাম কিউট একটা ট্রলি ব্যাগ আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে যায়, তাই একটু ভিডিও করে নিলাম।
কেমন ফিলিংস হচ্ছে? আমি কি চলে যাবো কালকে?
অনেক ভালো। আর না, অনেক কষ্ট লাগতেছে।
চেহারাটা কি কষ্টের?
অনেক কষ্ট, বুক যে জ্বালাপোড়া করতেছে এটা তো দেখান যাবো না। তুমি হইলো ওই যে আগে আলিফ লাইলা, ওই যে ওই পেতনির একটা ইয়া ছিল না, জান্ডা টিয়া পাখিতে রাইখা দেয় না খাঁচার মধ্যে, তুমি হলো আমার ওইটা, আমার জান্ডা ওই জায়গায়। আর তুমি যেতেছো বাংলাদেশে, আমি তাহলে ছটফট করবো, ছত্রামো ছত্রামো কি জানি কয়, গোড়াগড়ি করবো, এমন অবস্থা লাগবে।
তুই ফাইজলামি কথাবার্তা কম বলিস।
সত্যি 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 মন থেকে।
তারপর সেখান থেকে চলে যাই ডিরেক্ট আমরা শিনোকোবুতে। এখানে আমাদের বাঙালি ভাইয়ের এক দোকান আছে, যেখানে খুবই মজার চা এবং সিঙ্গারা সমোসা পাওয়া যায় একদম বাংলাদেশি ফ্লেভারের। আর এর মধ্যে সংজ্ঞাপুও চলে আসে তার বাবা মাকে নিয়ে। তারা দুজনও কিন্তু রিসেন্টলি জাপানে এসেছে, আর তারাও প্রথমবারের মতো জাপানের শিনোকোবুতে এসে বাঙালি ভাইয়ের দোকান থেকে এই সমোসা আর সিঙ্গারা ট্রাই করছিল, খেয়ে আন্টি আবার রিভিউ শেয়ার করছিল। তো এদিকে আমরা দুই বাটি মোমো অর্ডার করেছি। শিনোকোবু আসবো আর মোমো খাবো না, সেটা তো একদমই হয় না।
ওর সাথে একটু চা আড্ডা আর মোমো আড্ডা করে গেলাম। আর বাংলাদেশে যাচ্ছি আমাদের জন্য।
হঠাৎ করে, এটা কিন্তু কোনো প্ল্যানে ছিল না।
হ্যাঁ, হঠাৎ করেই যাচ্ছি
এসেছি মনো আর সোনিয়া
আজকে তাদেরকে।
গসিপ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা প্ল্যান করে দুজন এসেছি, তাদেরকে নিয়ে একটু চুগলি করব।
হ্যাঁ হ্যাঁ।
আসলে জীবনে চলার পথে কখন যে কার সাথে কেমন বন্ডিং ক্রিয়েট হবে আমরা নিজেরাই জানি না। আপু আর সবার সাথে এত ভালো একটা বন্ডিং ক্রিয়েট হয়েছে আমাদের। যাই হোক, আন্টি আপুর কাছ থেকে বিদায় নিয়ে তারপর বাসায় এসে বসে যাই ব্যাকপ্যাকিং করতে। আসলে জাপান থেকে বাংলাদেশে যেহেতু এখন ডিরেক্ট ফ্লাইট অফ আছে, তাই আমরা একটু টেনশনেই ছিলাম, ওরাও টেনশনে ছিল যে আমরা দুজন একা যেহেতু যাচ্ছি সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করে যেতে পারবো কিনা। তো ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে আমাদের জাপান টু বাংলাদেশ জার্নিটা শেয়ার করব, অ্যান্ড সেটা দেখার জন্য অবশ্যই আমার পেজে একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখতে হবে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
For little one.
না।
এই যে বাদ, এগুলি জায়গা
ঠিকই আছে, ওর লাগে হয়তো আর কামড়া কামড়া খাইতে পারবো না, যেগুলো এগুলো এগুলো যেতেছে।
যার জন্য যেটা পারফেক্ট সেটাই দেখছো।
এই তুমি কিন্তু বইরে বইরে সাইজ বড় করে লইতেছো।
এমনি তো বড় সাইজ কিনছো, দেখছো টুস টুস করতেছে, চকলেট দিয়ে ভরা, জুতার সাথে চকলেট ফ্রি। সুন্দর না জিনিসটা?
সুন্দর।